আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে এই মজাদার রূপচাঁদার রেসিপিটি। এই মজাদার রূপচাঁদা ফ্রাই রেসিপির জন্য প্রথমে রূপচাঁদা কিভাবে কেটে নেয় এটাই দেখাচ্ছি। এরকম করে প্রথমে এগুলোর যে আঁশ আছে ওগুলো এরকম করে ফেলে দেয়। তারপরে আরেকজন আবার এটার মধ্যে পেটের মধ্যে যে নাড়িভুঁড়ি বা ময়লা আছে ওগুলো ফেলে দেয়। এরকম সুন্দর করে খুব সহজে এটা কেটে নেওয়া যায়। আর এই যে এরকম এক জায়গা থেকে নিয়ে রাখছে, নিচ্ছে, কেটে রাখছে, আবার ও নিয়ে আবার এরকম করে কেটে রেখে দিচ্ছে। এরকম কি সহজভাবে এরকম পেটের ময়লাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলছে। তারপরে এটা হচ্ছে ধুয়ে নিয়ে যাওয়া হয় কিচেনে এবং এর মধ্যে যে যে উপকরণগুলো দেওয়া হয় সেই উপকরণগুলোই এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এরকম করে এটা অনেক অনেক বেশি কাটা হয়, কারণ এই রূপচাঁদা ফ্রাই মানুষ অনেক বেশি পছন্দ করে। তো এই তো রূপচাঁদা ফ্রাইগুলো এখন চলে আসছে এবং এর সাথে প্রথমে দিয়েছে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিবে হলুদের গুঁড়া, আর এর সাথে দিয়ে দিবে অল্প করে ধনিয়া এবং জিরার গুঁড়া। আর এটা যেহেতু রেস্টুরেন্টে তৈরি হচ্ছে তো মজাদার তো একটু এক্সট্রা হতেই হবে। তো এক্সট্রা মজার জন্য এখানে দিয়ে দিচ্ছে টেস্টিং সল্ট এবং লবণ, এবং এগুলো এখন মিশিয়ে নিবে। তারপরে বাকি আরও কিছু উপকরণ দিয়ে দিবে। প্রথমে এরকম ভালো করে মিশিয়ে তারপরে এটার মধ্যে আরও দিয়ে দিবে ডিম। ডিম এখানে দিয়ে দিবে তিনটা। তো আপনারা যেমন, এখানে আমি উপকরণগুলো এই জন্যই বলছি না যে কারণ হচ্ছে আপনারা যতটা পরিমাণে করবেন ওই পরিমাণে নিয়ে নেবেন। যেমন হলুদ মরিচ যদি দুই চা চামচ দেন তাহলে ধনিয়া জিরার গুঁড়া দিবেন ওটা তিন ভাগের এক ভাগ এরকম। আর এই যে এখন এখানে ডিম দিয়ে দিবে তিনটা, তারপরে এর সাথে দিয়ে দিবে ময়দা এবং কর্নফ্লাওয়ার। ময়দার পরিমাণ হবে অর্ধেক, কর্নফ্লাওয়ার ডাবল, মানে হচ্ছে ময়দা যদি আপনি হাফ কাপ দেন তাহলে কর্নফ্লাওয়ার দিবেন এক কাপ, এরকম মানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলে হাফ টেবিল চামচ ময়দা, এরকম অর্ধেক রেশিও অনুযায়ী আপনি দিয়ে দিবেন। তো এরকম ডিম দিয়ে আবার মিশিয়ে তারপরে এখন এর সাথে দিয়ে দিবে ময়দা এবং কর্নফ্লাওয়ার, তারপরে এর সাথে আরও দিবে সরিষার তেল। আপনি যে কোনো মাছ ভাজার সময় বা যে কোনো কিছু ভাজার সময় যদি ওইটার মধ্যে একটু তেল দেন তাহলে কিন্তু খুব বেশি ছিটে আসে না। আমরা ভাজার সময় দেখি যে অনেক বেশি তেল ছিটে আসে, তো যদি আপনি তেল দিয়ে তারপরে এটা মাখিয়ে নেন তাহলে ভাজার সময় ওই তেল ছিটিয়েটা আসবে না। আর অবশ্যই মনে করে এর সাথে লেবুর রস দিয়ে দিতে পারেন, তাহলে এটা এক্সট্রা যে একটা গন্ধ থাকে মাছের, মানে মাছের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা একেবারেই থাকে না, আর এটা খেতে অনেক আরও বেশি সুস্বাদু লাগে। সরিষার তেল এবং লেবু দিয়ে মাখিয়ে তারপরে সুন্দর করে এরকম প্লেটে করে সাজিয়ে নিয়ে যাওয়া হয় বুফেতে।
এবং যখন গেস্ট আসে তখন এগুলো তাদের সামনে ভেজে দেওয়া হয়, মানে যেটাকে বলা হয় লাইভ কিচেন। তো এই লাইভ কিচেনে এটা ভাজা হয় এবং গেস্ট আসে, দেখে এবং এই মাছ নিয়ে খায় এবং তাদের কাছে অনেক বেশি মজা লাগে। তার মানে হচ্ছে আপনি ঠিক এইভাবে এই উপকরণগুলো দিয়ে মাছ ভেজে খেয়ে দেখতে পারেন, এটা অনেক বেশি ক্রিস্পি হয় এবং অনেক বেশি মজা লাগে। আর যদিও আমাদের মনে হতে পারে এরকম ডুবো তেলে কিছু ভাজলে বা মাছ ভাজলে তেল বেশি লাগে, আসলে বিষয়টা কিন্তু এরকম না। আপনি যদি হাই হিটে কিছু ভাজেন বা ডুবো তেলে কিছু ভাজেন সেক্ষেত্রে কিন্তু তেল আরও কমই লাগে। তারপরে এই মাছ ভাজা উঠিয়ে রেখে দেই, তাহলে তেলটা ঝরে যায় এবং ঝরে যাওয়ার পরে আমরা এটাকে সুন্দর করে সাজিয়ে রাখি। আর এই তেলটা অবশ্যই আমরা আরেকটু গরম করে ছেঁকে তারপর অন্য আরও মাছগুলো দিয়ে ভেজে নিই।